রাজকীয়ভাবে আপনার বাড়িটি সাজানোর জন্য প্রথমে
তো যে কোনো ডিজাইন হোক ইনশাল্লাহ আমরা করে দিব ইনশাল্লাহ।
জি,
এটা সম্পূর্ণটা এসএস বডি, লেজার কাটিং, জাহাজের প্লেট, যেটা নাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করে থাকি।
এইটা পার স্কয়ার ফিট হিসাবে কত বিক্রি করছেন ভাই?
আপনার 6 মিলি মাল, SS golden design, golden gate দেখতে পাচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
6 মিলি। মোহাম্মদ রাসূলুল্লাহ। ফুললি সিএনসি কাটিং করা আরেকটা এমএস এর গেট।
এসএস এর মধ্যে গোল্ডেন দিয়ে দিছি। রোমের গেট আছে, বরং পাশাপাশি আবার সিকিউরিটি এটা দিছি আমরা 1.5 এবং 1.2। তো সাদার মধ্যে সে গোল্ডেন কালার চাইছে।
জি, আসসালামু আলাইকুম দর্শক, shakil express চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা হচ্ছে বাড়ি নির্মাণ করছেন কিন্তু টেকসই একটি মেইন গেট দরকার, যারা হচ্ছে রাজকীয়ভাবে আপনার বাড়িটি সাজানোর জন্য প্রথমে এন্ট্রিতে যে গেটটা দরকার, এটা কিন্তু খুবই জরুরি। সিকিউরিটির ব্যাপার থাকে, সৌন্দর্যের ব্যাপার থাকে। তো তাদের জন্য আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমরা আছি ঢাকা কামরাঙ্গীরচরের মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং শপে। তো এই শপেরই প্রতিষ্ঠান হচ্ছে আমাদের নাসরুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছে। অনেক প্রবাসী ভাইরা বলে ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান কোথায় পাওয়া যায়, যারা হচ্ছে এ ধরনের এসএস এর এমএস এর মেইন গেট গুলা তৈরি করে, পাশাপাশি সিঁড়ি, বেলকনি, দোলনা সবই তো বিক্রি করেন ভাই।
জি ইনশাল্লাহ, একটা বাড়ির যাবতীয় যা কিছু লাগে এসএস এমএস দুটোটাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট তো নিজস্ব কারখানায় প্রস্তুত হয় ভাই?
এই এখানেই দেখতে পাচ্ছেন আর কি আমার কারখানা আর কি। তো আলহামদুলিল্লাহ আমি এখানেই তৈরি করি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে সরাসরি যারা প্রবাসী ভাইরা আছে তারা আপনার কাছ থেকে অর্ডার দিলে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, তারা যদি যাচাই বাছাই করার জন্য যদি পাঠায় পাঠাইতে পারে এবং গুগলে সার্চ দিলে আমার দোকানে ওয়ার্কশপ পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছে ডিজাইন দিলে, ছবি দিলে আপনারা ডিজাইন করে দিতে পারবেন।
আর যে কোনো ডিজাইন হোক, আর ডালাই হোক, এসএস হোক, এমএস হোক, লেজার কাটিং হোক, জাহাজের প্লেটের লেজার কাটিং এখন বর্তমানে চলতেছে বেশি, এই গেটটাও আর কি অনেক চলতেছে বেশি।
হ্যাঁ,
তো যে কোনো ডিজাইন হোক ইনশাল্লাহ আমরা করে দিব ইনশাল্লাহ।
একটু শুরুতে ঠিকানাটা বলে দেন ভাই।
ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর 8 নম্বর রোড এসে ইনশাল্লাহ ফোন দিলে বা আসলে পাবে ইনশাল্লাহ।
ওকে ওকে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুরুতে জাহাজের প্লেট দিয়ে তৈরি যে গেটটি, এটা দিয়ে শুরু করব। এখানে হচ্ছে এটা কি ডিজাইন বলে?
এসএস বডি আর কি, এটা সম্পূর্ণটা এসএস বডি।
জি
ভাই আমাদের বলছে যে ভাই আমি লেজার কাটিং দিব, মাঝখানে লেজার কাটিং লোহার, কিন্তু আমি সাইডেরটা জম খায় এবং আর কি নষ্ট হয়ে যায়, এই কারণে কি দেওয়া যায়? আমি বলছি যে ভাই লেজার কাটিং এর মধ্যে এসএস দিতে পারেন আপনি, তাহলে দেখা যায় এটা আজীবন তিনি এটা ক্ষয় নাই এবং জম নাই আর কি, জমও ধরবে না, ক্ষয় হবে না। এই কারণে এই এসএস বডিটা যদি দেন তাহলে আর কি কিছু হবে না। তো এই কারণে আমরা এসএস বডির মাধ্যমে এবং ভিতরে লেজার কাটিং জাহাজের প্লেট, যেটা নাকি পানিতে চলাচল করে এবং নোনা পানিতে চলে, অনেক মোটা, অনেক মোটা।
অনেক মোটা ভাইয়া,
এটা প্রায় আপনার 6 মিলি মাল, 6 মিলি মাল দিয়ে ভাই।
6 মিলি। এগুলো লাইফ টাইমে কিছু হয় না তো ভাই?
এটা তো আর কি আসলে যদি 2-4-5 বছর পর পর যদি একটু রং দেয় বা 10 বছর পর পর যদি একটু রং দেয় তাহলে ইনশাল্লাহ কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন?
এটা আমরা 1.5, এটা 1.5 এবং 6 মিলি মাল, 6 মিলি মোটা মাল।
হ্যাঁ জি,
অনেকেই আর কি 5 মিলি দেয়, 4 মিলি দেয়, আমরা 6 মিলি, বাইরের কথায় 6 মিলি, আমরা 1700 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি, 1700 টাকা স্কোয়ার ফিট।
1700 টাকা স্কয়ার ফিট। আচ্ছা, তারপরে হচ্ছে যেটা দেখছি এটা তো খুবই সুন্দর আরো একটা ডিজাইন, এটা ফুল এসএস এর ভাই।
এটা সম্পূর্ণটা এসএস, কিন্তু এটা এসএস তো আসলে সাদা হয়, তো সাদার মধ্যে সে গোল্ডেন কালার চাইছে, মানে সোনালী কালার।
জি জি জি,
তো এই কারণে আমরা গোল্ডেন সিট দিয়ে আমরা ব্যবহার করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন নকশা ডিজাইন করা, এই যে ডিজাইন করা আছে ভাই যেভাবে বলছে আর কি।
চমৎকার ডিজাইন ভাই।
জি, এটা আছে 1.2,
এটা থিকনেস কত আছে? আচ্ছা, এটা কি গেট বলে ভাই?
এটা SS golden design, golden gate
ওকে, চমৎকার কালার। পিছনে কি শীট আছে?
বা এটা মেরুন সিট, যেটা নাকি ম্যাগনেট ধরবে না আর কি, এসএস এর, সম্পূর্ণটা এসএস এর।
আচ্ছা আচ্ছা, এগুলোও তো লাইফ টাইমে কিছু হবে না ইনশাআল্লাহ,
এটা তো আর কি আসলে যদি পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখে তাহলে ইনশাল্লাহ জীবনে ইনশাল্লাহ কিছু হবে না।
যত্ন সহকারে। ওকে, দেখেন চমৎকার চমৎকার গেট অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। এইটা পার স্কয়ার ফিট হিসাবে কত বিক্রি করছেন ভাইয়া?
বা এটা আমরা 1.2 নিচ্ছি 2000 টাকা, আর 1.5 নিচ্ছি আমরা 2200 টাকা স্কোয়ার ফিট।
2200 টাকা স্কয়ার ফিট।
জি,
এটা কিন্তু চমৎকার একটা গেট। তো ভাই এই গেটটা কোথায় যাবে?
এই যাচ্ছে হলো ব্রাহ্মণবাড়িয়া, উনি থাকে হলো ইটালিতে থাকে।
উনি কোথায় থাকে? ইটালিয়ান প্রবাসী না?
উনি আমার অনলাইনে আর কি আমাদের আর কি এই দিছে, এবং উনার একজন গার্জেন পাঠাইছিল, গার্জেন দেখে আমার দোকান যাচাই বাছাই করে উনি আর কি অর্ডারটা দিচ্ছে।
কে অর্ডার করছে বা কোথায় যাবে?
এটা হলো চট্টগ্রাম, হলো আমেরিকা থেকে আর কি ফোন দিছে যে ভাই আমার এরকম একটা গেট দরকার মজবুত এবং কিছু, ওনার ওখানে আর কি ডাকাতের চোরের ভয় আছে, এই কারণে উনি বলছে যে ভাই আমার একটা মজবুত এবং টিকসই যাতে একটা গেট হয়। এবং উপরে আপনি দেখতে পাচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর পরে অংশ আছে মাশাআল্লাহ।
মোহাম্মদ রসুল, হ্যাঁ
উনি ওনার যে আসলে কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবে চাই।
চাই ওইভাবে দিতে পারবে।
জি জি জি,
ওকে, চমৎকার একটা ডিজাইন দেখলাম। এরপর হচ্ছে ফুললি সিএনসি কাটিং করা আরেকটা এমএস এর গেট। হ্যাঁ,
এটাও আর কি কলি কলি ডিজাইন বলে, এটাও চার কলি এবং এটা আপনার এটাও লেজার কাটিং, এটা আমরা হলো 5 মিলি দিয়ে দিছি আর কি।
কলি ডিজাইন
আর এটা সম্পূর্ণটা বডি দেখতে পাচ্ছেন আপনার হলো এমএস এর, আগেরটা তো দেখছেন আর কি এসএস এর, এটা হলো জি জি, এটা হলো সম্পূর্ণটা এমএস এর।
মিক্সড আছে। হ্যাঁ, আরেকটা
আমরা 1.5-3 এটা সম্পূর্ণ মাল দিছি আমরা হলো 1.5-3 গ্যালবানি সিট, যেটা আমাকে জাহাজ জাপানি সিট, লোহা বলতে জম খাবে কিন্তু জাপানি সিটটা আর কি একটু দেরিতে জম খায়।
জি জি,
তো আমরা গ্যালবানি জাপানি সিটটা দিয়ে ব্যবহার করছি 14 গেজের, এবং প্লেটটা জাহাজের প্লেটটা যে দিছি আমরা, এটা দিয়েছি 5 মিলি।
14 গেছে 5 মিলি।
জি, এরা দুই পার্ট দুই দিকে চলে যাবে, এরা দিছি আমরা মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট।
এইটা পার স্কয়ার ফিট কত ভাই? 1200 টাকা পার স্কয়ার ফিট।
জি, 1200 টাকা।
এটার মধ্যে কেউ শীট চাইলে শীটও নিতে পারবে, কিন্তু এটা শীট লাগে না, এটা তো বাউন্ডারি গেট মূলত।
এরা আসলে অনেকে অনেক চায় যে ভাই আমার মা বোনরা পর্দা করে, তো পর্দার জন্য আমি পিছনে কিছু দিতে চাই, তো এটা সিট দিতে পারেন।
শীট নিয়ে নিলে
যদি সিট যদি দেন তাহলে 100 টাকা ফিটে পারবে ইনশাআল্লাহ।
পার স্কয়ার ফিটে পারবে।
জি,
ওকে, এরপর হচ্ছে আবার একটা এসএস এর গেট।
এটা হলো আর কি বাউন্ডারি আর কি, ও তার পিছনে বাগান বাড়ি আছে তো, তো সেই কারণে সে চাচ্ছে আর কি তার বাগান বাড়িটা আর কি মানুষে দেখুক আর কি।
জি জি, সিকিউরিটি করার জন্য। হ্যাঁ
জি জি জি, এই কারণে আর কি এটা খোলামেলা রাখছে, পিছনে অংশ যাতে দেখা যায়। এবং এটা এসএস এর মধ্যে গোল্ডেন দিয়ে দিচ্ছি, এবং এটা মাঝখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডিজাইন, এটা বলে ডায়মন্ড ডিজাইন।
জি,
আমরা জি জি, এটা ডায়মন্ড এবং ক্যাপসুলের মধ্যে ডায়মন্ড ডিজাইন খুব সুন্দর।
ডায়মন্ড ডিজাইন, হ্যাঁ
বা যেভাবে আমাদের শর্ট দিয়ে পাঠাইছে আমরা ওইভাবে আর কি করে দিয়েছি ইনশাআল্লাহ।
ওইভাবে করে দিচ্ছেন। এটা থিকনেস কত আছে?
এটা দিয়েছি আমরা 1.5 এবং 1.2, 1.5 এবং 1.2 দিয়ে আমরা 1400 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
পার স্কয়ার ফিট 1400 টাকা।
জি, 1400 টাকা স্কোয়ার ফিট
তো এরকম তো কন্টিনিউ বিভিন্ন ধরনের কাজ করেন, অর্ডার থাকে।
কাজ হচ্ছে আর কি। এটা হলো রুমের মধ্যে আর কি সিকিউরিটি আর কি, রুমের গেট আছে, বরং পাশাপাশি আবার সিকিউরিটির জন্য এটা কাজ চলতেছে আর কি, অর্ধেক হয়েছে আর কি, আর কাজ চলতেছে আলহামদুলিল্লাহ।
ওকে, তার মানে হচ্ছে আপনারা যে কোনো গেট, সিঁড়ি, বেলকনি যদি অর্ডার দেয় আপনারা ইনশাল্লাহ করে দিতে পারবেন ভাই।
আসলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করে থাকি, এবং একটা বিল্ডিং এর নিচতলা থেকে নিয়ে উপরতলা পর্যন্ত যে কয়তলা থাকুক, SS, MS, laser cutting, ঢালাই, সিঁড়ি বেলকনি, সিঁড়ি রেলিং, বারান্দা রেলিং এবং ওই ছাদের রেলিং সম্পূর্ণ ইনশাল্লাহ আমরা করে থাকি। এবং আমরা SS এর এই গ্লাস সিস্টেম যে রেলিং, এটাও আমরা করে থাকি আলহামদুলিল্লাহ।
ওকে, আপনাদের অর্ডারটা কেমনে করতে হয় একটু শেষে বলে দেন আমাদের।
আমাদের অর্ডারটা আর কি আপনার যদি কোনো পছন্দ যদি থাকে আপনি আমাদের দিতে পারেন। টাকাটা 3 ভাগের 1 ভাগ নিয়ে থাকে, আর যদি কেউ যদি অর্ধেক অর্ধেক দিতে চায় তাও দিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি,
কিন্তু ব্যাংকে লেনদেন করলে আপনার সুবিধা কি, আপনার একটা ডকুমেন্ট থাকবে, এই ডকুমেন্ট থেকে আপনি যে কোনো পদক্ষেপ আপনি নিতে পারবেন। কিন্তু ইনশাল্লাহ আমি ব্যাংকের মাধ্যমে আর কি আমি লেনদেন করে থাকি। আপনারা 3 ভাগের 1 ভাগ আমরা নিয়ে থাকি, এবং মাল পৌঁছা দেওয়ার পরে তার সাথে লিখিতভাবে থাকবে, কথা কাজে যদি ঠিক থাকে ইনশাল্লাহ সে পুরোটা পেমেন্ট করে দিবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ভালো লাগলো। ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে ফেসবুক পেজে রেখে দিবেন, পরবর্তীতে কিন্তু একদিন একদিন কাজে লাগবে। অথবা স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে বিশ্বস্ততার সাথে যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে নিতে পারবে। ভাই অনেক অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।